হঠাৎ কেন নিশি আপুদের বাসায় সিসি ক্যামেরা লাগানো হলো? বাপ্পি ভাইয়ার ভিডিওতে দেখলাম যে ওনাদের বাসায় নাকি মানে টুকটাক জিনিসপত্র ওনারা পাচ্ছে না, চুরি হচ্ছে, যে কারণে ওনারা বাসায় সিসি ক্যামেরা লাগিয়েছে। কিন্তু সিসি ক্যামেরা লাগাটা কিন্তু অনেক অনেক ভালো কাজ করেছে। ইদানিং আসলে যে পরিমাণের বিভিন্ন জায়গায় দেখছি যে বিভিন্ন ঘটনা ঘটছে, সবার বাসায় কিন্তু সিসি ক্যামেরা লাগানোটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তো যাই হোক, আমি হচ্ছে সকালে নাস্তা করব। আজকে হচ্ছে আমি দই চিড়া খাবো, তাই এখানে আমি চিড়া ভিজিয়ে রাখছি। আর এই যে আম কিনে আনা হয়েছিল, আমের আচার করব, আম কাটাকাটি করলাম, আনারস কেটে রাখলাম। আর এই যে দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিয়েছি। এখানে হচ্ছে করলা ভাজি করব আলু দিয়ে, আর এই যে আদা রসুন এগুলো ব্লেন্ড করতে হবে, আর মাংসের তরকারি রান্না করব। এখানে হচ্ছে ভাজি, আর এখানে যে ফল নিয়ে আসা হয়েছিল, এটা এত এত মিষ্টি ছিল, আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজা লেগেছে। আর এই যে পেয়ারা ফ্রিজে না রেখে একদম কেমন যেন সুরটা হয়ে গিয়েছে, এটাও আজকে মাখিয়ে খেয়ে ফেলবো ইনশাল্লাহ। আর এখানে যে আমার ফুলগুলো দেখতে পাচ্ছেন, ফুলগুলো মরে গিয়েছে, কিন্তু তাও দেখতে অনেক বেশি ভালো লাগছে। ক্যামেরাতে কেমন লাগছে জানি না। তো যাই হোক, এখন আমি সব কাজ কমপ্লিট করব, আমার বাচ্চাকে গোসল করাবো, আবার ওরা আজকে নামাজে যাবে, তো সব কাজ কমপ্লিট করতে হবে। আর এই যে এখানে বাজারে সব কিছু এখানে রাখা হয়েছে। আর এই যেগুলা এখন পর্যন্ত খালা আসেনি, ঘরটাও মুছতে হবে, টুকটাক অনেক কাজ আছে, সেগুলোও পরিষ্কার করতে হবে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এখন হচ্ছে ভিডিওটি আমি এখানেই শেষ করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।